আজ বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে সাবেকিয়ানার সন্ধানে শীর্ষক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উদ্যোক্তা বর্ধমান সহযোদ্ধা, সহযোগিতায় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর পূর্ব বর্ধমান। এদিনের প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল আঁকো তুমি আলপনা ও ঢাকের তালে ধুনুচি নাচ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর স্বীকৃতি হাজরা, কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক তারক রায়, স্বপন মুখার্জি, বিশিষ্ট উদ্যোগপতি বিশ্বেশ্বর চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ বাসুদেব চক্রবর্তী, সর্বমঙ্গলা মন্দিরের ট্রাস্ট কমিটির সম্পাদক সঞ্জয় ঘোষ, প্রাক্তন মহিলা থানার আইসি বনানী রায় প্রমুখ।
আজকের আমাদের সর্বমঙ্গলা মন্দিরে বর্ধমান সহযোদ্ধা যে সংগঠন আছে তাদের পক্ষ থেকে সাবেকিয়ানার সন্ধানে একটি অনুষ্ঠান করা হচ্ছে। সামনেই আমাদের শারদীয়া দুর্গা উৎসব। এই শারদীয়া দুর্গা উৎসবে আমরা দেখি বিভিন্ন জায়গায় নতুন নতুন থিম আনা হচ্ছে এবং পুজোগুলোকে যত বেশি জাঁকজমক করা যায় তার চেষ্টা হচ্ছে। নিশ্চিতভাবে হোক, আমরা নতুনের সন্ধানে কোনোভাবেই বাধা সৃষ্টি করব না, কিন্তু আমরা চেষ্টা করব যে আমাদের সাবেকিয়ানার সন্ধানে যেটা আজকের সহযোদ্ধারা তুলে ধরতে চাইছে সেটাকে যেন আমরা সবসময়তেই সামনে রাখতে পারি এবং সাবেকিয়ানার মধ্যে দিয়ে আমরা আমাদের বাঙালির যে সংস্কৃতি, যে পরম্পরা, সেটাকে যেন বয়ে নিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং সেই লক্ষ্যটাকে আজকে বর্ধমান সহযোদ্ধা যেভাবে সচেতন নাগরিকদের আরও বেশি করে সচেতন করে তোলার চেষ্টা করেছে, আমি মনে করি তাদের এই উদ্যোগ অত্যন্ত সাধু উদ্যোগ এবং এই উদ্যোগের মধ্যে দিয়ে আমরা বর্ধমান শহরেতে তো অন্ততপক্ষে এটা করতে পারবো। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাবেকিয়ানাকে ধরে রাখার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিনি একদিকে যেমন বলছেন, আরেকদিকে সহযোগিতা করছেন। তাই আমরা চাই আমাদের এই বাংলা, আমাদের গর্বের বাংলা, এই গর্বের বাংলায় সাবেকিয়ানা যেন বজায় থাকে এবং সাবেকিয়ানার মধ্যে দিয়ে বাংলায় আমাদের যে সংস্কৃতি, যে ঐতিহ্য, সেটাকে যেন আমরা ধরে রাখতে পারি, এটাই হচ্ছে আমাদের কামনা।
প্রত্যেক বছরই সাবেকিয়ানার সন্ধানে আমাদের বর্ধমান সহযোদ্ধা এবং বর্ধমান তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতাতে ওনারা এই অনুষ্ঠানটি পালন করেন। বর্ধমান মানে আমাদের বাংলা সংস্কৃতির যে সমস্ত পুরনো দিনের বাংলার বাড়ির বউরা ছেলেরা যে সংস্কৃতিটাকে বহন করে নিয়ে যেত সেগুলি প্রায় বিলুপ্তির পথে। বর্ধমানের সাবেকিয়ানার সন্ধানে সহযোদ্ধা সেই পুরনো জিনিসগুলিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে তাদের এই শুভ উদ্যোগের মাধ্যমে। যেমন আলপনা দেওয়া, ধুনুচি নাচ থেকে শুরু করে মেয়েদের কীভাবে সেই রকমভাবে সাজিয়ে পোশাক পরিচ্ছদ করে বাঙালি সাজেতে আটপৌরে করে শাড়ি পরে আমি গত বছর দেখেছিলাম ওনাদের অনুষ্ঠানেতে ওনারা ওইভাবেই অনুষ্ঠানটিকে প্রতিস্থাপিত করেছিল। তাই পুরনো জিনিসগুলোকে হারিয়ে তুলে নিয়ে আসার চেষ্টা করছে সাবেকিয়ানার সন্ধানের মাধ্যমেতে। তাই ওনাদের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই এবং ধুনুচি নাচ, ঢাকের আওয়াজ এবং আলপনা এসব দেখলে আমাদের দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়। আর কিছুদিনের মধ্যেই আমাদের মা আমাদের মর্তে আসছেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমেই তার শুভ সূচনা হলো বলে মনে করছি। এই অনুষ্ঠানটি খুব ভালোভাবে আরও যে বিভিন্ন জায়গায় ওনারা বিভিন্ন দিন ধরে পালন করবেন সেই দিনগুলি আরও ভালোভাবে যেন কাটুক এই আশা রাখি।
আজকে হচ্ছে আমাদের প্রত্যেক বছরের মতো বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে সাবেকিয়ানার সন্ধানে প্রথম প্রতিযোগিতা আলপনা, খড়িমাটি দিয়ে এবং কাপড় দিয়ে অথবা তুলি দিয়ে ট্র্যাডিশনালভাবে সাবেকিভাবে আলপনা আঁকা, এটা দিয়ে শুরু হলো সাবেকিয়ানার সন্ধানে প্রতিযোগিতা।
এরকম চিন্তা ভাবনা কেন?
এইরকম চিন্তাভাবনা সহযোদ্ধার মাথাতে একটা কারণে এসছে যে একটা আমাদের সাবেকি যে চিন্তাভাবনা আমাদের মধ্য থেকে হারিয়েই যেতে বসেছে এবং সাবেকিভাবে যে প্রতিযোগিতাগুলো এতদিন ধরে হয়ে আসতো বা আমরা বাড়িতেও দেখেছি আলপনা আঁকা, ধুনুচি নাচ, এই বিষয়গুলো প্রায় হারিয়ে যেতে বসেছে। সেইগুলোকে আমরা ফিরিয়ে আনার জন্য এই প্রতিযোগিতা 9 বছর ধরে করে আসছি আমাদের বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে।
আজকে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এখানে কাউন্সিলর সহ যেমন সুকৃতি হাজরা ছিলেন, সামাদা ছিলেন, তারপরে আমাদের সঞ্জয় দা, সঞ্জয় ঘোষ আমাদের বিশিষ্ট আইনজীবী, তিনি ছিলেন এবং সহযোদ্ধার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আমাদের আছেন আমাদের বিশিষ্ট, কোথায় গেল তারক দা, আমাদের স্বপন দা, আমাদের এই সমস্ত মানুষ। তাছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মহিলা থানার প্রাক্তন ভারপ্রাপ্ত আধিকারিক বর্ধমান মহিলা থানার বনানী দাস মহাশয়া, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। হ্যাঁ, বিশ্বেশ্বর চৌধুরী মহাশয় তিনিও উপস্থিত ছিলেন।
এর পরবর্তী কি অনুষ্ঠান রয়েছে?
এর পরবর্তী বলতে আজকেই আছে বিকেল বেলাতে আমাদের ঢাক এবং কাসরের মাধ্যমে ধুনুচি নাচ।
Bureau report, Nutan Bhor.